আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আশা করছি ভালো আছেন। আজকে কিন্তু আমরা একটা অত্যাধুনিক আইসক্রিম তৈরির মেশিন সম্পর্কে আলোচনা করব। যারা গ্রীষ্মকালে আইসক্রিম তৈরির বিজনেসটা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মেশিনটা খুবই ভালো একটা অপশন হতে পারে। তো চলুন আমরা এই মেশিনটা সম্পর্কে আরও বিস্তারিত জেনে নিই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের নতুন আরেকটি ভিডিওতে আবারও স্বাগত জানাচ্ছি রাইডার্স গ্রুপ থেকে। এখন আপনি যেই আইসক্রিম মেশিনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি সফট আইসক্রিম মেশিন। বর্তমানে যারা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে কোনো আইসক্রিম ব্যবসা শুরু করতে চান, আশা করি আপনারা জানবেন যে বর্তমানে এটাই সবথেকে বেশি জনপ্রিয়। আপনারা বিভিন্ন হচ্ছে রেস্টুরেন্ট বা হচ্ছে ফুড চেইন বা আইসক্রিম বারে আপনারা এ ধরনের সফট আইসক্রিমগুলো দেখে থাকবেন, যেগুলো বিভিন্ন ধরনের মেশিনের মাধ্যমে তৈরি করা হয়। তবে এর জন্য বর্তমানে সবথেকে আধুনিক মেশিন হচ্ছে এ ধরনের Chinese soft ice cream machine. কেন আধুনিক বললাম সেটা একটু দেখিয়ে দিই, কারণ অন্য সব মেশিনগুলোতে আপনার অপারেটিং সিস্টেমটা একটু জটিল হলেও আমাদের এ ধরনের কন্ট্রোল প্যানেল দ্বারা নিয়ন্ত্রিত আইসক্রিম মেশিনগুলো অপারেটিং সিস্টেম দেখতে পাচ্ছেন খুবই ইজি। এই ধরনের দেখতে পারতেছেন এখানে অনেকগুলো বাটন দেওয়া আছে, এর মাধ্যমে আপনি যে কোনো কিছু অপারেট করতে পারেন যে আপনার আইসক্রিমটা সফট হবে নাকি হার্ড হবে, বা আপনার যদি যে কোনো মুহূর্তে মনে হয় যে আমার ইমার্জেন্সি এটা স্টপ করা দরকার, কোনো ইনগ্রেডিয়েন্টস দিতে ভুল হয়েছে, সেক্ষেত্রে আপনি সাথে সাথে এখান থেকে স্টপ করতে পারবেন। এবং পার্মানেন্টলি আপনি যদি অফ করতে চান এখান থেকে হচ্ছে জাস্ট বাটনটা ক্লিক করলে এটা অফ অ্যান্ড অন হয়ে যায়। এছাড়াও এটা আপনি পরিষ্কার করা খুবই ইজি। আপনি ব্যবহার করার পর যদি ভাবেন যে এটা পরিষ্কারটা অনেক কঠিন হবে, একদমই নয়। এটা জাস্ট হচ্ছে আপনার হচ্ছে ওয়াশ বাটনে ক্লিক করে আপনি যদি হালকা একটু কুসুম গরম পানি এখানে দেন, তার মাধ্যমে কিন্তু খুব সুন্দর করে এটা অপারেট করতে পারবেন। এই মেশিনগুলো বিভিন্ন হচ্ছে আমি যদি বলি লিটারের হয়, যে আইসক্রিমগুলো কত লিটারের হবে, চব্বিশ লিটার, বাইশ লিটার, এগুলো সর্বোচ্চ ছাব্বিশ লিটার পর্যন্ত রয়েছে। আপনারা নিজেদের প্রয়োজন অনুসারে আমাদের সাথে বিস্তারিত কথা বলে নিতে পারেন। এখন একটু হোপারগুলো নিয়ে বলা যাক যে আইসক্রিমগুলো কেমন হবে। এখানে আপনি দেখতে পারতেছেন তিনটা হোপার আছে, এর মধ্যে মাঝেরটা হবে মিক্সড আইসক্রিম। ধরেন আপনি সাপোজ দুই পাশে দুই ফ্লেভারের আইসক্রিম দিলেন, একটা ভ্যানিলা আর একটা আপনি চকলেট, মাঝেরটা আপনার দুইটা মিক্সড হয়ে একটা ফ্লেভার হয়ে আসবে।
হুম, সুন্দর। তো এটা এই ইনগ্রেডিয়েন্টগুলো এটা কোথায় দিতে হয় যারা একদম নতুন জানে না তাদের জন্য আর কি?
যারা একদম নতুন তাদের জন্য তো অবশ্যই আমাদের সাপোর্ট থাকবে। এখানে দেখতে পারতেছেন দুইটা হচ্ছে আপনার হোপার দেওয়া আছে, এই দুইটার মধ্যে মূলত আইসক্রিমটা রেডি করে আপনার দিয়ে দিতে হবে।
আচ্ছা,
এটা ইউজ করা একদম ইজি। জাস্ট হচ্ছে আপনারা যারা আইসক্রিম তৈরি করতেও পারেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন, সমস্ত সাপোর্ট ইনশাল্লাহ আমরাই দিয়ে দিব, এ নিয়ে কোনো টেনশন নেই।
তো বন্ধুরা দেখতে পারলেন যে মোটামুটিভাবে এটা কিন্তু একদমই অত্যাধুনিক একটা মেশিন। যারা গ্রীষ্মতে একটা চমৎকার আইসক্রিমের ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন।
এটার দাম বা কেমন স্টক বা অ্যাভেলেবিলিটি সম্পর্কে একটু ধারণা দিলে ভালো হয়।
বর্তমানে আগের বছরে যারা আমাদের থেকে এই মেশিনগুলো ক্রয় করেছেন তারা দেখেছেন যে আইসক্রিমের মধ্যে এই মেশিনটার কত বেশি জনপ্রিয়তা ছিল এবং এটাই কিন্তু খুব বেশি আমাদের হচ্ছে সেল গেছে। আর ইনশাল্লাহ এই বছরও ভালো যাবে, সেই হিসাব করে আমাদের হচ্ছে হিউজ স্টক আসতেছে। যারা স্টক দেখে নেবেন তারা তো পাবেনই, আর যারা হচ্ছে গরমের আগেই চেষ্টা করতেছে নিজের বিজনেসটা একটু গোছাবেন, গোছানোর জন্য একটু আগে থেকে হচ্ছে নিতে পারলে ভালো হয়, তারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডার করে দিবেন। খুব অল্প সময়ের মধ্যে আমরা এটা আপনাকে সেট আপ করে ইম্পোর্ট করে এনে দিতে পারবো ইনশাল্লাহ।
এই মেশিনটা কিন্তু এখন রেডি স্টক আছে, যারা আগে থেকেই নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন, এটাতে বিশেষ ডিসকাউন্ট দেওয়া হবে বলা হচ্ছে। এছাড়া
আমাদের এখন আমাদের এখন যে স্টক আমাদের এখন যে স্টক মেশিনগুলো আছে সেগুলো অবশ্যই অফার প্রাইসে পাবেন আপনারা। সেগুলো যদি আপনাদের হয় অবশ্যই নিতে পারেন। এবং এর থেকে আরও আপডেট, যেহেতু আমি বললাম লিটারের একটা হচ্ছে ব্যবস্থা আছে, যেটা হচ্ছে আপনার বিভিন্ন রকমের হতে পারে, বাইশ লিটার, চব্বিশ লিটার, আপনি আপনার মতো করে নেবেন, সেই অনুযায়ী আপনি আমাদের থেকে নিতে পারেন। এখন যেগুলো স্টক আছে অবশ্যই আপনারা একটা হিউজ ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এটা যেমন আছে, এছাড়া আপনারা শুনতে পারলেন যে আরও বিভিন্ন সাইজের মেশিন কিন্তু আপনারা নিতে পারবেন আইসক্রিম তৈরি করার জন্য। তো আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনার এই মেশিনটাই যে নিতে হবে তা নয়, আপনি আপনার বাজেট অনুসারে যে কোনো মেশিন নিয়ে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এই রাইডার্স ইম্পোর্ট এক্সপোর্টে শুধুমাত্র এই আইসক্রিম মেশিনই মানে আনা হয় না, এখানে আপনি ব্যবসা শুরু করার জন্য আপনার যে বিষয়ে প্যাশন আছে সেই বিষয়ের যে কোনো মেশিন কিন্তু নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তার জন্য আপনারা এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আপু, আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
অবশ্যই আমাদের এখানে ঠিকানা একদম ইজি। আপনারা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মিরপুর এক হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডে আসবেন এবং সেখান থেকে হচ্ছে একটু সামনেই আমাদের মার্কেট, যেটা হচ্ছে ফেয়ার প্লাজা মার্কেট, ফেয়ার প্লাজার মার্কেটের দশতলায় আমাদের প্রতিষ্ঠান রাইডার্স ইম্পোর্টস।
আচ্ছা, এটা যে বিদ্যুৎ লাইনে চলে, এটা টু টোয়েন্টি লাইনে চলে তো না?
অবশ্যই এটা আপনি বাসাবাড়ির টু টোয়েন্টি লাইনেই হচ্ছে চালাতে পারবেন। আর এবং এটা মুভ করা একদম ইজি, নিচে দেখতে পাচ্ছেন চাকা লাগানো আছে, এই কারণে একটা বড় সুবিধা হয়ে গেছে, আপনি যে কোনো জায়গায় ইজিলি এটা হচ্ছে মুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন ইজিলি মুভ করতে পারবেন।
হ্যাঁ জি, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট।
ইয়েস,
দেখেন এখানে চাকা লাগানো আছে।
আপনার হচ্ছে এই মেশিনগুলো আধুনিক বলেই কিন্তু আপনি এগুলো হচ্ছে যে কোনো জায়গায় মুভ করার সিস্টেম পাচ্ছেন। আপনি যদি এগুলো আগে থেকে দেখে থাকেন তাহলে দেখবেন আগের মেশিনগুলোতে কিন্তু একটু জটিল, সহজে মুভ করা যায় না খুব একটা।
তো যারা এ ধরনের একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, আশা করছি আপনারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে আর ঠিকানা তো বলে দিলাম। আপনারা
শুধুমাত্র এই আইসক্রিম শুধুমাত্র এই সফট আইসক্রিম মেশিন নয়, আসছে গরমে আপনারা যারা যে কোনো ধরনের আইসক্রিম বিজনেস শুরু করতে চান, সেটি যে কোনো ধরনের হতে পারে, কাঠি আইসক্রিম বা কাপ আইসক্রিম, কোন আইসক্রিম, সবগুলোর জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা যে শুধু এই মেশিনটি সেল করি এমন নয়, আমাদের স্ক্রিনে আমরা এটা আপনাদের কাছে শো করলাম, ইনশাল্লাহ সামনে সেগুলো শো করব।
সো সুপ্রিয় সুধী, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি যারা এ ধরনের একটা মেশিন খুঁজছিলেন তারা একটা সঠিক সন্ধান পেয়েছেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ব্যবসা আইডিয়া নিয়ে, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।